অন্তর, তুমি তালতলি এসেছো, ওকে, কিন্তু তাল নাই, তোমার অনুভূতি কি?
অনুভূতি খুবই খারাপ। একটা কাছে তাল আছে, তুমি দেখো ওইদিকে ক্যামেরাটা ওইদিকে ধরো, দেখো তাল ভরা, তুমি কও তাল নাই, মানে আসলে তো ছোট ছোটই থাকে, এত বড় থাকে।
ওকে, কিন্তু এটা তো ছোট ছোট। আরে এটা তো ঠিক। কিরে তাল কারা রে তোর কেন?
সরকারি গাছ যা দেখতে পারতাছেন সব হচ্ছে আপনার সরকারি গাছ, ঠিক আছে।
সরকারি গাছ।
এখানে আমাদের অনেক ভাই বাদার আইসা তাল খায়া যা।
হ্যাঁ
তো এখন ওই যে একটা গাছে তাল আছে, ওই তিনটা গাছে শুধু তাল আছে,
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে। আর এছাড়া সব তাল খেয়ে দিয়েছে, শুধু তিনটা গাছ বাদ দিয়া যা দেখতেছেন তাল বাগানের পুরা তাল খেয়ে দিয়েছে, শুধু এই তিনটা গাছ আছে।
হ্যাঁ,
তো ওই যে দেখেন আমার এক ছোট ভাই উঠেছে গাছে,
আচ্ছা, হ্যাঁ উঠুক।
তাল পাবে।
অনুভূতি ওয়াও, খাইলে আরো ওয়াও লাগে।
যাই হোক, অনুভূতি কি? ওয়াও, ওকে, তোমার অনুভূতি কি? তুমি দাও নিয়ে দাঁড়িয়ে আছো,
আমার অনুভূতি
আমি তাল গাছে উঠবো, তাই তো? হ্যালো, আপনার অনুভূতি কি বলেন?
ওই যে তাল দেখার অনুমতি অনেক সুন্দর।
অনেক সুন্দর।
আগে কিন্তু বড় হাফ প্যান্ট নাই দিতাম বড়
তাল দেওয়ার অনুভূতি, খাওয়ার অনুভূতি নাই?
বুঝলা
হ্যাঁ, আমি তো আগে ভাইরাল হয়েছি, চিন্তা ভাবনা করতেছি, ফারার তো কোনো ভালো দেখতেছি না।
আগে বাইরে লই। তো যাই হোক,
তো টেম্পা দি কত নি কুলা।
আমার টেম্পার উঠ নিবে একটা যাইবো, তুমি আছো এটা লইয়া।
আচ্ছা যা, আচ্ছা তারা কি সুইট খাওয়াম যা,
আচ্ছা ভিডিও যে আপলোড করাম এইসব দেখতো না।
কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা কি সরকারি গাছ না?
ওরা কি রাস্তা এখানে যা আছে মানে গাছ মধ্যে হক আছে আমাদের, ঠিক আছে, এটা আমাদের এলাকা, ঠিক আছে,
অনুমতি আছে তাই তো? হক আছে আমাদের। আচ্ছা, সরকারি গাছ।
গাছের মালিক আলে এটা তুমি দেখো, আমি না।
এলাকার প্রতিটা গাছের জিনিস আমাদের পর পর আনতে জিনিসগুলো হক আছে।
হ্যাঁ,
এই
যাই হোক, বাঘা উঠতেছে তাল গাছে।
এই বড় ভিডিও করো না আমার এনো।
আরে সমস্যা নাই, এটা ব্লগ মনে আছে তোরা দূর দূরান্তে নিব হায়ার করে তোরা
হায়ার।
হায়ার করে নিব।
জুম করো, জুম করলে ভাই একটু দাও না পরে তার বুঝছে
কি বল
এমন উঠলে বোকালে আমার তো গাছ পাতেন তো আমি ফোন তো
কেমনে উঠবো? রাকিব দাও দিব না, জুনাদের উঠতে
হ্যাঁ উত্তর না হ্যাঁ
আর বেশি
পরে আর ওই যে নিচে নামায় দেখা
দিস পড়িস না, পিছে কিন্তু দাও আছে।
রাবে।
বেশি আদানি দরকার নাই।
সমস্যা নাই, ইয়াও আইতাছে কিনা কয়, রাতুল আইতাছে। যাওয়ার সময় কিন্তু রাতুল আমরা নিয়ে যাবো।
ঠিক আছে, এটা ফুলাখান অকর্মার দেখি।
হ্যাঁ, যেটি যেটি উঠতেছে না এটি এটি সবটি থাকবো,
এটা তো রাখি
চান্দা আনে দিতাম।
হাইটে যাইবো।
এটা তো একটা
ওখানে অনেক দূর তোমার তো পরে আগে গাছেতে বাইরে
আর পাই দাও দিয়ে দাও। আরে বা দাও বাজলো আর একটু এটা তো কুড়া না।
এই কুড়ালে হইতাম বেড়া। হালা হালা উঠ খাইতে
সাইড দাও, সাইড দাও।
এই যে আইছে বেড়া।
তার কিন্তু আর গাছ নাই।
যাই হোক, আমরা হুজুরের একটা ছবি নেই। হুজুর, সাকিব ভাই,
ক্যামেরা
আলা মাথা উঠছে।
ভিডিও করার
তে জুম লেন্স একটা কিন, সমস্যা কি, একটা কিন।
হ্যাঁ সমস্যা কি তিন দুবার 80 হাজার পোকা মারা দিছ 80,000 টাকা
আচ্ছা যেটাই হোক, কি আর করা মোহন, তোরা তো গেলে না।
আবার বাঙ্গা বাচ্চা কিভাবে লেগেছে 80,000 টাকা
কিনে ধরে নেন। হ্যাঁ
কি তুমি তো বাকি মেরে দিস ছবির মধ্যে আমার সাথে
হ্যাঁ হ্যাঁ হুজুর, এবার ক্লিয়ার নাই, দিন গেছে গা,
আমার বড় মগা আমি
এত ক্লিয়ার নেই,
কিছু করেন দিব
দিন গেছে গা। তো
এবারে এই যে ব্লক করে এই যে তো আমার হাত বাকি আছে এই যে মাথা এলে উত্তম না।
দড়ি লইতে না, দড়ি থাকলে দেরি ঢুকে যেত,
তুর্গেন, আমার একটা ফেসবুক প্রোফাইলের ব্যাক কভার দিতাম আমি, ঠিক আছে?
সাইজ না ক্যামেরা সাইজ না বলে রাখ,
ঠিক আছে, ব্যাক ক্যামেরা দিন, ব্যাক কিনা কয়।
এরকম ব্লার হয়ে গেল।